কোনো সংখ্যার দুই-তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি কত? তো আমি ধরে নিব সংখ্যাটি হচ্ছে এক্স। এর মধ্যে যে এক্সের দুই-তৃতীয়াংশ মানে কি? দুই-তৃতীয়াংশ হচ্ছে দুই ভাগের তিন অংশ, দুই ভাগের তিন অংশ। এখন কি বলতেছে যে এই এক্সের দুই-তৃতীয়াংশ মানে কি? এক্স এর দুই ভাগের তিন অংশ মানে 2x/3। ওই সংখ্যার চেয়ে মানে এক্সের থেকে 50 কম, তার মানে এই এক্স থেকে এই 2x/3 minus করলে আমরা পাবো 50 কম, 50 কম। কে 50 কম? এই 2x/3 হচ্ছে এক্সের থেকে 50 কম, তার মানে এক্সের থেকে এটা মাইনাস করলে পাবো আমি 50। তো থ্রি হচ্ছে লসাগু, তাহলে 3x by two, 3x minus হবে 2x সমান সমান হবে 50। তাহলে এক্স থেকে দিলে 50 ইন্টু 3, 3x থেকে 2x গেলে এক্স থাকবো, তাহলে এক্স সমান সমান কি? 3 ইন্টু 50 মানে কি? এক্স সমান হচ্ছে 150। তো সংখ্যাটি হচ্ছে 150। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করবেন।